ভাবি ভাবি চম্পা, ভাবির হাত বড় লম্বা, কইলে কিছু ভাবি রে, হুমকি দে ভাই দালাল রে, পাগলা চুলকে দে, পাগলা চুলকে দে, পাগলা চুলকে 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 দে। প্রবাসীদের গালি দিতে একবার তুমি ভাবো নাই, প্রবাসীরা লাগলে পিছে তোমার কোনো গতি নাই। প্রবাসীদের গালি দিতে একবার তুমি ভাবো নাই, প্রবাসীরা লাগলে পিছে তোমার কোনো গতি নাই। 212, ভাবি তুমি কই? প্রবাসীরা চুপচাপ থাকে, কারো পিছে লাগে না, যদি লাগে কারো পিছে তারে ভাবি ছাড়ে না। প্রবাসীরা চুপচাপ থাকে, কারো পিছে লাগে না, কারো পিছে লাগলে ভাবি তারে আবার ছাড়ে না। দুই দুগুণে চার, নেই কোনো ছাড়। ফোন কইরা গালি দিয়া লাভ কিছু হবে না। One and only Bluetooth boy, আমি কুমিল্লার ইতর জানো না। 212, ভাবি তুমি কই? দুই দুগুণে চার, নেই কোনো ছাড়। ওই ভাবি, ওই ভাবি, তুমি এই কামটা কেমনে করলা ভাবি? না ভাবি না, তুমি এই কাম করতা পারো না ভাবি। তুমি আমারে হুমকি দিচ্ছ? এ ভাবি, আমি সেফাতুল্লাহ কাকারে দিয়া তোমাকে দোলাই দেব।
কে বাঙালি? এই মহিলাটা কোথায়? তোমরা তাকে ধইরা আমার কাছে পাঠিয়ে দাও। আমি তারে মান্দার গাছের ঠাইল দিয়া ট্রাস ট্রাস করে পিটাবো, তারপরে তাকে আদর করে দেব। কি, কারে দিয়ে আদর করাবো? এই তোমরা কে কে আছো এই নষ্টা মহিলাকে আদর করার জন্য? না না, ভয় নাই, আমি বেশি মারি না। আমি যেদিন আসলে হোশ থাকে না সেদিন বেশি মারি। এই নারীকে যেখানেই পাও, তার যে ঠিকানা আছে, নাম পরিচয় তোমরা আমার ফেসবুক পেজে সেন্ড করে দিবা। তারপরে আমরা সবাই মিলা তারে ট্রাস ট্রাস করে পিটাবো, তাকে লাইভে এনে আমাদের কাছে মাপ চাওয়াবো। কে বাঙালি? এই তোমরা রাজি আছো নাকি গরিব? এই লেখস না কেন? কমেন্টে লেখ।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ।